আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাত ক্ষমতায় আসলে কি কি পরিবর্তনগুলো হবে এবং বাংলাদেশের সবগুলো ক্ষেত্রে কোন কোন পরিবর্তনগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটা প্রত্যেকটা দলের নেতাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আশা করছি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। জামাতপন্থী অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তারা এটা সবসময় বলার চেষ্টা করছে যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে এই বাংলাদেশটা খুব অল্প সময়ের মধ্যে সিঙ্গাপুরের মতো হয়ে যাবে। এমনকি তারা এটাও বলার চেষ্টা করছে যে জামাত ক্ষমতায় আসলে এক হাতে সার্টিফিকেট, অন্য হাতে চাকরি থাকবে এবং শিল্প কলকারখানা সহ সব ক্ষেত্রে এমন উন্নতি সাধিত হবে যে প্রতিটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, যেটা বিগত চুয়ান্ন বছরে অন্যান্য দলগুলো পারেনি। বাস্তবিক অর্থে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ এই জাতীয় প্রচারণাগুলো বিশ্বাস করা শুরু করেছে এবং অনেকেই এটা ভাবার এবং বলার চেষ্টা করছে যে এটা সত্যিকার অর্থে জামাতের পক্ষে সম্ভব, অন্য কোনো দলগুলো এটা করতে সক্ষম না বা তারা এগুলো করতে পারবে না। আপনাদেরকে যদি আমি এখন প্রশ্ন করি যে অতীতের যে কোনো সময়ের চাইতে বর্তমান সময়ে আলেমের সংখ্যা বেশি নাকি কম, আপনারা প্রত্যেকে এক বাক্যে উত্তর দিবেন যে বর্তমান সময়ে আলেমের সংখ্যা সবচাইতে বেশি। আর অন্যদিকে বাংলাদেশে এখন যথেষ্ট পরিমাণ বক্তা রয়েছে যারা অনলাইনে ব্যাপকভাবে ভাইরাল এবং তাদের ডিমান্ড প্রচুর রয়েছে এবং যেই সময়টা এই যাত্রা গান বা জারি গান এই জাতীয় জিনিসে সয়লাব থাকতো পুরো বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চল, এখন এটার পরিবর্তে তরুণ সমাজ বলেন বা এই বর্তমান সমাজের মানুষ ওয়াজ মাহফিল করানোর চেষ্টা করে সোয়াবের নিয়তে। কিন্তু বাস্তবিক অর্থে এত ওয়াজ, এত মাহফিল, এই যে সামনে শীতকাল আসতেছে, এই শীতকালে ওয়াজের সিজন, আপনি দেখবেন একই এলাকায় পাশাপাশি তিন থেকে চারটা মাহফিল থাকে। এখন এত ওয়াজ, এত মাহফিল, এত কিছুর পরেও আসলেই কি মানুষের মধ্যে কোনো পরিবর্তন দেখতেছেন? এর বাইরে যদি আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি যে বর্তমান এই বিশ্বে মানে রাষ্ট্রীয়ভাবে কোন রাষ্ট্রটা জনগণের প্রকৃত ন্যায্য অধিকারগুলো জনগণকে সবচাইতে বেশি দিতে পেরেছে, এই জাতীয় রাষ্ট্রের বা রাষ্ট্রগুলোর নাম যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা এক বাক্যে এটা উত্তর দিবেন যে আমেরিকা সহ ইউরোপের যেই উন্নত রাষ্ট্রগুলো রয়েছে এই রাষ্ট্রগুলোর নামটা আপনারা বলবেন এবং আপনারা নির্দ্বিধায় এটা স্বীকারও করবেন যে প্রকৃতপক্ষে এইসব রাষ্ট্রগুলো জনগণের প্রকৃত ন্যায্য যেই অধিকার, রাষ্ট্র থেকে জনগণ যেই অধিকারগুলো এবং যেটা পাওয়ার কথা সবচাইতে বেশি দিতে পেরেছে এইসব রাষ্ট্রগুলো, আর এই কারণে এইসব রাষ্ট্রগুলোর এতটা সুনাম এবং এক বাক্যে আপনারা প্রত্যেকেই স্বীকার করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, এইসব রাষ্ট্রগুলোতে ইসলামিক শরীয়া আইন নেই এবং ইসলামিক শরিয়া আইনের ভিত্তিতে এই রাষ্ট্রগুলো পরিচালিত হয় না এবং এই রাষ্ট্রগুলোতে মুসলিম সংখ্যাগরিষ্ঠতাও নেই, কিন্তু তারপরেও এই রাষ্ট্রগুলো সবচাইতে বেশি জনগণের অধিকার বাস্তবায়ন করতে পেরেছে। এর কারণটা কি? আর অন্যদিকে মুসলিম রাষ্ট্রগুলোর দিকে যদি আপনি তাকান, একেবারে সবগুলো মুসলিম রাষ্ট্রের দিকেও যদি আপনি তাকান, আপনি দেখবেন কোনো মুসলিম রাষ্ট্রে জনগণের সঠিক অধিকার তারা দেয়নি এবং দিতে পারেনি। এর কারণটা কি? এর প্রকৃত কারণ হচ্ছে যে মানবতা এবং মানবিকতা। আপনি মুসলিম রাষ্ট্রগুলোতে প্রচুর নামাজি ব্যক্তি পাবেন, পাঁচ ওয়াক্ত নামাজি পাবেন, ইসলামিক বহু বক্তা পাবেন, ইসলামিক অনেক স্কলার পাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু বাস্তবিক অর্থে মুসলিম রাষ্ট্রগুলোতে মানবতা একেবারে শূন্যের কোঠায় গিয়ে নেমেছে। আর এই মানবতা জিনিসটা না থাকার কারণে মুসলিম রাষ্ট্রগুলো প্রকৃত জনগণের অধিকার দিতে ব্যর্থ। এখন এই মুসলিম রাষ্ট্রগুলোতে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে, বাস্তবিক অর্থে তারাও মানবিক না। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। যদি আপনি সবগুলো ধর্মকে একত্র করেন, ইসলাম যেই মানবতা দেখিয়েছে বা যেই মানবিক হওয়ার যেই আদেশগুলো করেছে, এটা অন্য কোনো ধর্মের মধ্যে এত নিখুঁতভাবে, এত কড়াভাবে নির্দেশ অন্য কোনো ধর্মে করা হয়নি। কিন্তু সবচাইতে বড় সত্য হচ্ছে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, অনেক দলগুলো নিজেদেরকে ইসলামী দল দাবি করে, কিন্তু বাস্তবিক অর্থে তারা মানবতা এবং মানবিকতা কী জিনিস এটা টোটালি জানে না এবং বুঝেও না। আর বুঝলেও নিজেদের স্বার্থে তারা সেটা না করে শুধুমাত্র তাদের স্বার্থ উদ্ধারের জন্য যা কিছু করা দরকার সেগুলোই করে। দেখেন, উদাহরণ হিসেবে আমি একটা গল্প বলি। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তার ওয়াজের মাঠে একটা গল্প বলেছিলেন যে মরুভূমিতে একজন ব্যবসায়ী তার কুকুরের পাশে বসে কাঁদতেছিলেন এবং তার কুকুর মৃত্যুর পথযাত্রী ছিল। তখন অন্য একজন ব্যবসায়ী তাদের পাশ দিয়ে যাওয়ার সময় সেই ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেছিল যে আপনি কাঁদেন কেন? তখন সে বলল যে আমার কুকুরটা আজ তিন দিন যাবৎ না খেতে পেয়ে মারা যাচ্ছে। তখন ওই ব্যবসায়ী জিজ্ঞাসা করেছিল যে আপনার যে পুটলি আছে এই পুটলির মধ্যে কি? তখন সে বলল এখানে কিছু রুটি এবং কিছু মাংস আছে যেটা আমার খাবার। তো ওই ব্যবসায়ী বলল আপনি এই কুকুরের পাশে বসে না কেঁদে আপনার সেই পুটলি থেকে কিছু খাওয়ার কিছু রুটি যদি আপনার কুকুরকে দেন তাহলে তো আপনার কুকুর বেঁচে যায়, না খেতে পেয়ে এই মৃত্যুর দিকে যেত না। আপনি সেটা না করে বসে বসে কান্না করছেন কেন? তখন ওই ব্যবসায়ী উত্তর দিল, এটা কি আমি বুঝি না? আমি অবশ্যই বুঝি যে আমার এই পুটলি থেকে কিছু খাওয়ার এবং কিছু মাংস আমার কুকুরকে দিলে আমার কুকুরটা বেঁচে যাবে, কিন্তু সেটা যদি আমি করি তাহলে আমার অর্থ খরচ হবে। আর আমি যদি সারাদিন আমার কুকুরের পাশে বসে যদি কান্নাকাটি করি এতে আমার কোনো অর্থ খরচ হবে না। বাস্তবিক অর্থে আমাদের বাংলাদেশের যে ইসলামিক দলগুলো রয়েছে এই দলগুলোর অবস্থা সেই ব্যবসায়ীর মতো, যে কুকুরের পাশে বসে কান্না করতে রাজি আছে, কিন্তু তার অর্থ খরচ হওয়ার ভয়ে তার পুটলি থেকে মাংস এবং রুটি দিতে চায় না। ঠিক সেই ব্যবসায়ীর মতো আমাদের বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলগুলো। এখন এই কথাগুলো শুনে অনেকেই রেগে যাবেন এবং আমার কাছে এর ব্যাখ্যা চাইবেন যে আপনি সত্যিকার অর্থে ইসলামিক দলগুলোর এরকম সমালোচনা কেন করছেন। বাস্তবিক অর্থে আমি এমনি এমনি এই সমালোচনাগুলো করছি না। একটা সময় আপনারা যেরকম জামাত ইসলামী সহ ইসলামিক দলগুলোকে প্রচণ্ড আগ্রহ নিয়ে ভালোবাসতেন এবং স্বপ্ন দেখতেন যে এই দলগুলো ক্ষমতায় গেলে প্রকৃতপক্ষে দেশ, জাতি এবং সমাজের উন্নতি হবে, সেরকম স্বপ্ন আমিও দেখেছিলাম এবং আপনাদের চাইতেও অনেক বেশি আবেগ নিয়ে আমি এই দলগুলোকে ভালোবাসতাম, কিন্তু ছোট্ট একটা ঘটনা ঠিক পাঁচই আগস্টের পর এই ঘটনাটা আমাকে সম্পূর্ণ বদলে দিয়েছে এবং আমার চিন্তাধারাকে সম্পূর্ণ বদলে দিয়েছে। যেমন আমি পূর্বের আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আমার যে এলাকায় থাকি স্থানীয় জামাত ইসলামীর কাছে আমি বলেছিলাম যে একজন অসহায় এতিম একজন মেয়ের বিয়ে দেওয়ার জন্য একটা পরিবার আমার কাছে সাহায্য চেয়েছে, সংগঠন থেকে সেরকম কোনো কিছু করার সুযোগ রয়েছে কিনা। যেহেতু আমি সেই সংগঠনে টাকা দিতাম এবং এই সংগঠনের সাথে আমি যুক্ত ছিলাম, আবার অনেকের থেকে আমি মোটামুটি কম হোক বেশি হোক আমি টাকা উঠিয়ে এই সংগঠনকে দিতাম। কেন দিতাম? এই সংগঠন ইসলামী সংগঠন, এই সংগঠন মানবতার সংগঠন, এই সংগঠন দেশ এবং জাতির এবং মানুষের কল্যাণের সংগঠন। এই জন্য নিঃস্বার্থভাবে নিজেও দিতাম, অন্যদের থেকে উঠিয়ে এই সংগঠনকে টাকা দিতাম এবং আমি ভাবতাম এই সংগঠন সত্যিকার অর্থে মানুষের কল্যাণের সংগঠন। কিন্তু বাস্তবিক অর্থে এই কথা বলার পর আমাকে সে বলল যে ঠিক আছে আমি দেখতেছি। তো আমি বললাম যে নির্দিষ্ট একটা ডেট জানালাম যে এই ডেটের মধ্যেই এটা সমাধান করতে হবে। তখন সেই ডেটটা যখন কাছাকাছি চলে আসলো, তখন আমি যখন আবার জিজ্ঞাসা করলাম কি ভাই কোনো খোঁজ খবর নেই, এটার সমাধান কিভাবে করলেন বা আমি যে বললাম সেটার কি হলো, তখন আমাকে বলা হলো যে সংগঠনের এরকম কোনো নিয়ম নেই। এখন একটু চিন্তা করেন, যেই সংগঠন এই জাতীয় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর নিয়মে রাখেনি, আপনি সেই সংগঠনকে কিভাবে মানবতার সংগঠন বলবেন, কিভাবে জনগণের সংগঠন বলবেন, কিভাবে সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনের সংগঠন বলবেন, আমাকে একটু ব্যাখ্যা করেন। ঠিক ওই দিন আমার সন্দেহ তৈরি হয় এই সংগঠনের প্রতি এবং সেই সন্দেহের জেরে আমি আসলেই জানার এবং বোঝার চেষ্টা করেছিলাম যে প্রকৃতপক্ষে জামাত ইসলামী আসলেই মানবিক কিনা, এবং বিভিন্ন সময় জামাত নেতাদেরকে যেরকম বক্তব্যগুলো দিতে শোনা যায় যে তারা অসহায় মানুষদের পাশে এভাবে ঝাঁপিয়ে পড়ে, এগুলো আসলেই সত্য কিনা। এই জন্য আমি পরীক্ষামূলকভাবে সরাসরি নিজে একজন অসহায় সেজে অসহায়ের নামে আমি জামাত আমির ডক্টর শফিকুর রহমানের কাছে একটা চিঠি দিই এবং সেই চিঠিটা ডক্টর শফিকুর রহমানের কাছে পৌঁছে, কিন্তু বাস্তবিক অর্থে সেই চিঠির জবাব ডক্টর শফিকুর রহমান দেননি এবং কি তার কাছে এই চিঠি পৌঁছার পরেও সে রিপ্লাই কলও আমাকে করেননি বা সান্ত্বনা দিবেন সেরকম কোনো মন মানসিকতাও তিনি দেখাতে পারেননি। এখন একটা দলের প্রধানকে আমি টেস্ট করার জন্য সেটা দিয়েছিলাম এবং সরাসরি জামাত ইসলামের অফিসে সেই চিঠিটা পৌঁছানোর ব্যবস্থাও করেছিলাম যাতে এটা জামাত আমির ডক্টর শফিকুর রহমানের কাছে পৌঁছে। কিন্তু বাস্তবিক অর্থে আমি সেরকম ফিডব্যাক পাইনি বলে এই সংগঠনের প্রতি আমার নেগেটিভ ধারণা তৈরি হয়েছে। একটা সংগঠনের প্রতি যতটা আবেগ আপনার তৈরি হবে, ঠিক আপনি যদি মনে করে থাকেন যে এই সংগঠন সত্যিকার অর্থে সেরকম কোনো কিছু না, তখন তার প্রতি ঘৃণাটাও কিন্তু সেরকম তৈরি হবে। যেমন এখন জামাতের বিভিন্ন নেতাদের বক্তব্য শুনে হয়তো আপনাদের চোখে পানি এসে যাবে বা পানি এসে যায় যে সত্যিকার অর্থে এই দলটার নেতারা কতটা মানবতা প্রেমী, কতটা অসহায় মানুষের পাশে থাকার মতো লোক, তারা কতটা সহজ সরল, এরকম অনেকের মনে হয়, যেটা আমার আগে মনে হতো। এবং আমি ভাবতাম যে এই সংগঠনের প্রতি মানুষ কেন আকর্ষিত হয় না, কেন তারা এইসব সংগঠনগুলো সফলতা পায় না। কিন্তু এখন যদি আমি এই জাতীয় বক্তব্য শুনি তখন আমার মনে হয় যে অভিনয় করছে। এখন আপনারাই বলেন, এই জাতীয় সংগঠন বাস্তবিক অর্থে দেশ, জাতি এবং জনগণের কতটা কল্যাণ করবে? আর এই সংগঠন যদি সত্যিকার অর্থে ক্ষমতায়ও আসে এবং এই সংগঠনের যদি এরকম নিয়মগুলো যদি পরিবর্তন না হয় যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর বা এই জাতীয় কাজ করার নিয়ম যদি এই সংগঠনে যদি না থাকে, এই সংগঠন যদি ক্ষমতায়ও যায়, এই সংগঠন ইসলামের প্রতি মানুষের আকর্ষণ তৈরি না হয়ে ইসলামের প্রতি, ইসলামিক আইন কানুনগুলোর প্রতি মানুষের নেগেটিভ ধারণাও তৈরি হয়ে যেতে পারে। কারণ প্রকৃত ইসলামী সংগঠন যদি ক্ষমতায় না যায়, ইসলামের প্রকৃত যেই রূপ, এই রূপটা মানুষ দেখতে পাবে না। এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। এই কথাগুলোর মধ্যে বা আমার এই কথাগুলোর মধ্যে ন্যূনতম কোনো ছলচাতুরি নেই, ন্যূনতম কোনো মিথ্যা নেই। যদি জামাতের কেউ যদি চ্যালেঞ্জ করে থাকেন তাহলে সেই চিঠির ফটোকপি আমার কাছে আছে, আমি জামাত আমিরকে দিয়েছিলাম এবং সেটা দেওয়ার পর তিনি যে এটা পেয়েছেন, পাওয়ার পর পরবর্তী যে ঘটনাগুলো ঘটেছে এবং এরপর আমার সাথে জামাতের নেতৃবৃন্দের সাথে যে কথাগুলো হয়েছে সেই কথাগুলোর ফোন রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে।
বাস্তবিক অর্থে ওই দিন থেকে জামাতের প্রতি আমার ন্যূনতম যেই সম্মান এবং জামাত নেতাদের প্রতি আমার ন্যূনতম যে সম্মানবোধ, এর কোনো কিছু নেই। প্রকৃতপক্ষে যদি সত্যিকার অর্থে সেই চিঠিটা জামাত আমির ডক্টর শফিকুর রহমানের কাছে যদি পৌঁছে না থাকে এবং তিনি যদি নিজে এটা পড়ে না থাকেন, তাহলে বুঝতে হবে যে জামাতের মূল যে অফিসটা, এই অফিসের চারপাশে যে লোকগুলো রয়েছে, এই প্রত্যেকটা লোক বদমাইশে ভরে গেছে। আর যদি এটা জামাত আমিরের কাছে পৌঁছার পর তারপর এই চিঠিটা যদি ব্যাক জামাতের স্থানীয় নেতৃবৃন্দের কাছে এসে থাকে, তাহলে বুঝতে হবে যে জামাত আমির ডক্টর শফিকুর রহমান যেই বক্তব্য বিবৃতিগুলো দেন, এগুলো সম্পূর্ণরূপে অভিনয়। এইসব নেতৃবৃন্দ দিয়ে প্রকৃত ইসলামিক আদর্শ এবং দেশ, জাতি এবং রাষ্ট্রের কোনো কল্যাণ বয়ে আসবে না, কারণ তারা প্রকৃতপক্ষে মানবিকই না। যেই ধর্মটা, যেই ইসলাম সবচাইতে বেশি মানবিক হওয়ার জন্য নির্দেশ দিয়েছে, ইসলামের সেই বিধানটা এদের মধ্যে নেই এবং সে আমলটাও এদের মধ্যে নেই। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।